এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু। আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন, কারা দেখে হাত জাগান, কারা শুনেছেন? সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই। আমি একটা কথা পরিষ্কার বলি, জুলাই আগস্ট আবার আসছে, আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব। আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের, আমার কথায় ভুল বুঝবেন না। ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন, ভালো করে মনে রাখবেন, জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব, কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে। পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তার কাছে জানতে চাওয়া হয়েছিল, আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে, আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে, আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে, ভালো দল কোনটা বা বুঝার উপায় কি? তিনি একটা কথা বলেছিলেন, ভালো দল কোনটা, দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকেছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও, শত্রু কাকে টার্গেট করেছে, সে হচ্ছে জনগণের বন্ধু। জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, সেই লোক এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে, সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। আমার কাছে ভালো লাগে, আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা পাশে আপনারা সবাই চেনেন, এটা আজকের কথা না, দুই হাজার ছয় সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হলো ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন। কয় নম্বর? এক নম্বর। পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে, আমাকে এসে টেলিভিশনের সাংবাদিকবৃন্দ ধরছে, ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর সংগঠন বলছে, এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে এসে আপনার মন্তব্য জানতে চাই। আমি বসা ছিলাম, একটু ঢিলাঢালা বসা ছিলাম, এই ঢিলাঢালা বসা থেকে বুকটা টান করছি, টান করে আমি বললাম, ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই আল্লাহর দরবারে সিজদা অবনত চিত্তে, কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ, আমি বরিশালের লোক। শেরে বাংলা ফজলুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে, ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো, আর যতক্ষণ তোমাকে রং পথে আছো, তোমাকে শত্রু টার্গেট করবে, ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে, তার মানে এদেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে জামাত ইসলামী ছাত্র শিবির কাজ করতে সক্ষম হয়েছে।
দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করি নাই, আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই, আমরা আধিপত্যবাদের কবর রচনা করেছি। সে কারণে আমাদের এই প্রেস ক্লাবে, আমাদের এই পল্টন মোড়ে, আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন, ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন। দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট না হলে এই একজন লোককেও এখানে বসা দেখতেন পারতেন না। এই ভাইদের একজনকেও খুঁজে পাওয়া যেত কিনা সন্দেহ আছে। জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মোড়ে এসেছে, জীবন বাজি রেখে মৎস্য ভবনে এসেছে। তারা জানতো না সেনাবাহিনী, পুলিশ, র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে ধরবে। আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম। সকাল সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয়, বলেছে মাসুদ ভাই যাচ্ছি, আল্লাহ ভরসা, যা হয় হবে। আমাদের সামনে আমাদের ছাত্র জনতা, আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি, আমাদের পিছনে স্বাধীনতা, এই দুটা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি? এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে? তৈরি হয়েছিল আমরা গোলামির জিঞ্জির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি। এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয়, এই গোলামি কোনো একটা দলের গোলামি থেকেও মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে। পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে। কিন্তু এখন আমরা শুনি আমরা বড় দল, আমরা বড় দল, এই কথা আমি বললে তা আমরা তাহলে ছোট সময় কি কবিতা পড়ছি? কবিতার লাইন চেঞ্জ করতে হবে। ওই কবি জীবিত থাকলে তাকে তো এখন ওই কবি বলতো যে ভাই আমি ভুল করছি। নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃতা শুনলে হার্ট ফেল করত। এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি, আমারে মাফ করে দেন ভাই। আপনাদের মতো এই জাতি যে এই দেশে আছে, এই জাতির জন্য এই কবিতা না, এই কবিতা অন্য দেশের জন্য। মাপ চাইতো না, চাইতো না। কি অদ্ভুত একটা ব্যাপার। আমরা বড় দল, আমরা এটা চাচ্ছি, এটা হবে, আমরা এটা করতে চাই, এটা করতেই হবে। আরে ভাই এইটা করতে হবে, আমরা বড় দল। এই কথা তো ওবায়দুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে। এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই। এই পরিবারতন্ত্র আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে। এরপর পরিবারতান্ত্রিক একটা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয়।
যেই শেখ হাসিনা তিন দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয় নাই? কি মেসেজ দিছে? যে তোমরা ছাড়া বাকি কে কোথায় যাবে we don't care দেয়ার, আমি এটা পরোয়া করি, এটা নিয়ে চিন্তা আমার দরকার নাই, তোমরা পালাও, তোমরা পালাও। পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনেও যদি আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে, এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে। কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি, ওটা জনগণের রাজনীতি নয়। শিক্ষা নিতে আর কত লাগে? বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নেব আমরা? কবে শিক্ষা নেব? আমি এই কথা বলে বারবার আবার বলছি, আমরা ফেসিবাদের উত্থানের জন্য এই কথা বলছি না, আমাদের বিভেদের ঐক্য তৈরি করার জন্য আমরা এটা বলছি না, ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না, আমাদের সতর্ক করার জন্য কথা বলতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে, জানতেন তাকে শহীদ করা হবে। মীর কাসেম আলী মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছিল আপনি দেশে ফিরলেন, তিনি এই কথা বলতে পারতেন, দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতেছি। তিনি এই কথা বলতে পারতেন, তোমরা যারা আছো আপাতত আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দেখা রাখো, কারণ আমার নিরাপত্তা আগে, সেফটি ফার্স্ট, আমার নিরাপত্তা আগে। যেই শফিকুল ইসলাম মাসুদ বলে, সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ, না তার হাতে কোনো একটা দেশ নিরাপদ। আমাদের মীর কাসেম আলী মিন্টুকে তো এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে, মাথা উঁচু করে এয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয়, ক্যাপ পরে নয়, মাস্ক পরে নয়, মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার, আমার মৃত্যুর ঠিকানা এই দেশ, যদি আল্লাহ কবুল করে থাকেন তাহলে এই দেশে আমার মৃত্যু হবে। ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নাই, বলছে ওটা আমার অফিস নয়, ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক, আমি আমার অফিসে যাব। উনি ঘর থেকে গ্রেপ্তার হয়েছেন, অফিস থেকে হয়েছেন। This is history, we have nicely glorious past. Bangladesh Jamaat Islami, আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামী মুখে এক কথা বলে কাজে আর একটা করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দল, যা তারা করে সেইটাই তারা বলে, আর যা বলে সেটাই তারা করে। তার জন্য ফাঁসি আসলেও আমাদের মাথা নত করতে পারে নাই। এটা আমাদের অহংকার, এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই শুধু বলতে পারি। আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা চলেন, মামলা, হামলা, নির্যাতন, রিমান্ড কিছুই থাকবে না, আজকে বাড়ি চলে যেতে পারবেন। সেই অফিসাররা নিশ্চয়ই এখনো জীবিত আছেন। অমুক দলের সাথে জোট ছাড়েন, জোটের সাথে থাকতে হবে না, আপনারা আপনাদের মতো করে কাজ করেন, আপনাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হবে।
আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব, জোট থেকে বেরিয়ে আসেন। আমরা জনগণের সাথে, জোটের সাথে আমরা বেইমানি করি নাই। আমরা রিমান্ড, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছি, কারাগারের জুলুমের পর জুলুমের শিকার হয়েছি। আমাদের সামনে দিয়ে, আমার সামনে দিয়ে আমি বের হয়ে সাংবাদিক বৃন্দকে জিজ্ঞেস করেছিলাম, আমি কোর্টে গিয়ে আমার সাংবাদিক ভাইদের কাছে অনুনয় বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন, আমার ভাইয়েরা আচ্ছা বলতে পারেন আমি শফিকুল ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবলমাত্র সহকারী সেক্রেটারি হয়েছি, কেবল সহকারী সেক্রেটারি হয়েছি। আমার সামনে দিয়ে আমার বড় বড় অন্যান্য দলের নেতৃবৃন্দ জেল থেকে বেরিয়ে যায়, আমাকে জিজ্ঞেস করে, মাসুদ তোমার জামিন হয়েছে? আমি বললাম আমার জামিন হয়েছে আড়াই বছর হয়ে গেছে। কয় বছর? আড়াই বছর হয়ে গেছে জামিন হয়েছে, আড়াই বছর আমি বের হতে পারি না। বলছে মাসুদ তোমার সমস্যা কি? আমার সিনিয়র নেতা, অন্য দলের আদর করতেন, স্নেহ করতেন, একসাথে খাইছি, সেলে বসছি, চা খাইছি, আড্ডা দিছি, গল্প করছি, রাজনৈতিক আলোচনা করেছি। ওনাদের কেউ কেউ আমাকে বলতেন, মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে। আমি বললাম ভাই পলিসি তো আমার জানা নাই। বলছে এগুলো এই গেটে আলোচনা করে হবে না, এগুলো বাইরে আলোচনা করতে বলো। আমি তখন বুঝে গেছি কি আলোচনা করতে হবে। এটা আলোচনা নয়, এটা হচ্ছে সমঝোতা করা, আত্মসমর্পণ করা। বাংলাদেশ জামাত ইসলামী আত্মসমর্পণ করে নাই। ডিবি অফিসে যখন আমাকে ছেড়ে দেওয়া হবে, আমাদের আমাকে শুধু না, আমাদের বহু নেতৃবৃন্দকে, পরিবারের লোকদেরকে ডাকা হয়েছে, আমার পরিবারকে ডাকা হয়েছে। আমি মিন্টু রোড দিয়ে যতবার পার হই, দু এক সময় পরিবার সাথে থাকে, ডানে তাকাইয়া বলে যে এইটা সেই জায়গা। আমাকে সাদা কাগজ দিয়ে বলছে এখানে লেখেন আপনার স্বামী বের হওয়ার পর আর রাজনীতিতে যুক্ত হবে না, লেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে, আমরা নিরাপদে তাকে পার করে দেব। আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন। আমি এটা বলছি, যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে, জনগণের কি ভূমিকা পালন করেছে, কত বড় দল, সেই জায়গায় তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা শুধু আন্দোলন করি নাই, আমরা শুধু ত্যাগ কোরবানি রাজনীতি করি নাই, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের সহযোগী সমানুধ্যায়ী প্রত্যেকে আমাদের সাথে আন্দোলনে এক একজন কর্মী হিসাবে শুধু নয়, একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করেছে। সাদা কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই আড়াই বছর হয়েছে জামিন হয়েছে, তাকে বের হতে দিচ্ছেন না। জামিন হয়েছে, গেট থেকে ধরে নিয়ে আপনারা মিন্টো রোডে নিয়ে আসছেন, এখানে আবার আমাকে লিখিত দিতে বলছেন। আমার স্বামী আমাদেরকে আগেই জানিয়ে রেখেছে প্রয়োজনে জেলখানায় আমার মৃত্যু হবে, তারপরও কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখান থেকে আমার বের হওয়ার প্রয়োজন নাই। কারণ আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল লিল কাফিরিন।
আমি জেলখানায় বহুবার এই হাদিস মানুষের সামনে বলেছি, কারারক্ষীদেরকে বলেছি, ডিবির পুলিশদেরকে আমি এই হাদিস শুনিয়েছি। মিন্টু রোডে আমি আমার কারার কারারক্ষী সহ আমাদের যারা ছিলেন মিন্টু রোডে আমার সাথে, আমি তাদেরকে ওখানে বসে হাদিসের দার্স পেশ করেছি। আমার ভাইয়েরা কোথায় যাবেন? দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, আমি তো ছোট একটা জেলখানায় আছি, বের হয়ে বড় জেলখানায় যাব। আমার আইনজীবী, আমার শ্রদ্ধেয় আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্ত্বনা দিতেন, মাসুদ ভাই বের হয়ে যাবেন। আইনজীবী তো সান্ত্বনা দেওয়ার দায়িত্ব তার, আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগেই। তা আমি বললাম ভাই বের হয়ে কই যাব? কয় যে বাড়ি যাবেন। আমি বললাম ওটা তো বড় জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিনিন, গোটা দুনিয়াটা যদি ইমানদার হন, গোটা দুনিয়াটা তার জন্য কি? জেলখানা। ও জান্নাতুল লিল কাফিরিন। সুতরাং আজকে যারা জামাত ইসলামীকে আবার নতুন করে জেল, জুলুম, নির্যাতন, হামলা, মামলা, চক্ষু রক্তচক্ষু দেখাচ্ছেন, ঈদ উল আজহা, ঈদ উল ফিতর থেকে ঈদ পূর্ণমিলনীতে স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছি, ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে, নির্যাতন, হামলা, মামলা, গুলি, রক্ত চক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না। আমাদের জন্মই হয়েছে ত্যাগের জন্য, আমাদের জন্মই হয়েছে কোরবানির জন্য, আমাদের জন্মই হয়েছে স্যাক্রিফাইস, ডেডিকেশনের জন্য। আমরা কোরবানির রাজনীতি পেশ করার জন্যই এই ময়দানে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। সুতরাং যারা ভোগের রাজনীতি করেন, ত্যাগের রাজনীতিওয়ালাদের সাথে পাঙ্গা নিতে আসলে ভালো হয়। কারণ আমরা মৃত্যুকে খুঁজে বেড়াই, আর যারা ভোগের রাজনীতি করা তার তার মৃত্যু থেকে পালিয়ে বেড়ায়। যারা মৃত্যুকে খুঁজে বেড়ায় তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমাদের নেতৃবৃন্দ মৃত্যুকে ভয় পান নাই।
পল্টন মতিঝিলের এই মাটিতে আন্দোলন করতে গিয়ে মিছিলের সামনে থেকে গুলি করে আমাকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। তারা আমাকে মৃত্যু মানে তার জন্য তারা আমাকে গুলি চালিয়েছিল। আল্লাহর অশেষ মেহরবানি এবং আপনাদের দোয়ায় আমি দীর্ঘ চিকিৎসার পরে আমি বেঁচে এসেছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শুধু এখানেই নয়, আমাকে মিছিল থেকে গ্রেপ্তার করে ডিবি অফিসে নিয়ে নির্যাতন করা হয়েছে, আমাকে দুই দফায় গুম করা হয়েছে এবং অসংখ্যবার আমাকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। আমি তবুও ক্ষান্ত হই নাই। এই দেশে একটাই প্রত্যয়, এই দেশে আল কোরআনের আইনের মাধ্যমে ইনসাফ কায়েম হবে, বৈষম্য দূর হবে, আর না হলে আমি শাহাদাত বরণ করব। এই প্রত্যয় নিয়ে আমি অতীতে সতেরো বছর আন্দোলন করেছি, আগামী দিনেও একই প্রত্যয় নিয়ে আন্দোলন করব ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের মন জয় করেছে। যারা এখনো বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে এখনো যারা কটূক্তি করেন, এবং আমরা দেখি মাঝে মধ্যেই মিডিয়াতে কিছু কিছু নেতৃবৃন্দ আমাদের বিষয় নিয়ে অনেক কথা বলেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই এই বিষয়গুলো নিয়ে আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না। এই দেশের সবচাইতে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে যে ভাষায় গালি দেওয়া হতো সেই গালিকে তারা বরণ করে নিয়েছে এবং তারা বলেছে এই দেশের জন্য যদি রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, তাহলে সেটা হলো ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতএব আমাদেরকে ওই সব কথা বলে আমাদেরকে আর জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের পরে আমাদের দুইজন নেতা যাদের বাড়ি ঢাকায় ছিল, একজনের বাড়ি হলো মগবাজারে কাজী অফিস লেনে, আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সাহেব, যার নামে যত বেশি অপবাদ দেওয়া হয়। আর একজন ছিলেন মৌলানা আব্দুর রহিম, ওনার বাড়ি ছিল তেজগাঁ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই দুইজন নেতা যিনি আমির এবং সেক্রেটারি ছিলেন, তাদের বাড়িতে আচ্ছা তাদের ওই দুইজন শীর্ষ নেতা সহ বাংলাদেশের কোথাও কোনো নেতার বাড়িতে একটা ঢিল ছোড়া হয় নাই এবং তাদের নামে কোনো মামলাও হয় নাই। কিন্তু দেখেন, এই চব্বিশের আন্দোলনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই সন্ত্রাসীরা জনগণের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে আজকে তাদের বাড়িঘর ভাঙচুর করেছে জনগণ এবং তাদের নামে মামলা হচ্ছে, তাদেরকে জেলখানায় পোরা হচ্ছে। জনগণের বিরুদ্ধে দাঁড়াইলে এইভাবেই শাস্তি পেতে হয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই আদর্শ কোনোদিন জনগণের বিপক্ষে ছিল না, সব সময় জনগণের পক্ষে আমরা অবস্থান নিয়েছি। বিশেষ করে এবারের চব্বিশের আন্দোলনে জামাত এবং শিবির জনগণের সাথে একাকার হয়ে যে ভূমিকা রেখেছে, জনগণ সেটাকে অবশ্যই স্মরণ করবে ইনশাআল্লাহ। যে কারণে আজকে গ্রামে গঞ্জে সব জায়গায় একটা স্লোগান হচ্ছে, সকল দল দেখা শেষ, এবার হবে বাংলাদেশ জামাত ইসলামীকে এবার দেখতে হবে। এই স্লোগান এখন সব জায়গায় শোভা পাচ্ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই বর্তমান এই সরকারের কাছে আমাদের ঘোষণা খুবই পরিষ্কার। আমাদের যে সাত দফা ঘোষণা দেওয়া হয়েছে, এই সাত দফা বাংলাদেশ জামায়াতে ইসলামীর দফা নয়। এই সাত দফা এদেশের মানুষের, বড় মানুষের দফা। এই সাত দফা হচ্ছে আমাদের শহীদ আহত পঙ্গুদের সকলের মনের কথা। আমাদের এক নম্বরের কথা রয়েছে, এই মানবতা বিরোধী এই গণহত্যাকারীদের বিচারের ব্যবস্থা করতে হবে এবং শুধু মুখে ঘোষণা দিলেই নয়, আমরা যেন দৃশ্যমান দেখতে পাই তাদের বিচার হচ্ছে। এই জাতীয় অবস্থা না দেখলে আমরা এই বাংলাদেশে নির্বাচন সঠিক হবে এটা আমরা ধরতে পারি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি একটা শহীদ পরিবারের, আমাদের এই পাশেই আছেন, ওনার মেয়ে কথা বলছিল, এসএসসি পরীক্ষা দিয়েছে এবার, বলছে যে আমার মা এই জুলাইয়ের পর থেকে, আগস্টের পর থেকে এখন পর্যন্ত কারোর সাথে কথা বলে না। ছেলে হারিয়ে, একমাত্র ছেলেকে হারিয়ে তিনি বাকরুদ্ধ হয়ে গেছেন, স্বাভাবিক জীবনে এখনো আসতে পারছেন না। আমাদের খিলগাঁয়ের শহীদ কামাল, তার মা আজকে পর্যন্ত মানুষের সাথে স্বাভাবিক কথা বলতে পারছে না। তাদের বক্তব্য হলো যে যারাই নির্বাচনের কথা বলছেন তারা কেন আমাদের এই সন্তানদের হত্যাকারীদের বিচারের কথা বলছেন না কেন? যে দলগুলো নির্বাচন চাচ্ছেন তারা কিন্তু শহীদদের বিচারের কথা বলছেন না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামের এক নম্বর দফা হলো এই মানবতা বিরোধী এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখতে চাই, জনগণ দেখতে চায়। এটা না হলে নির্বাচন করে কোনো লাভ হবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা অনেকেই বলি যে এই অনির্বাচিত সরকার কাজ করতে পারবে না। তাহলে নির্বাচিত সরকার খুব কাজ করতে পারবে? বলেন, পনেরো বছর নির্বাচন হয় নাই? পনেরো বছরে আপনারা পত্রিকায় দেখছেন যে এত পার্সেন্ট ভোট নিয়ে সরকার আবার পুনর্নির্বাচিত হয়েছে। এই নির্বাচিত সরকার দিয়ে কোনো কাজ হবে? হবে না। প্রিয় ভাইয়েরা, আজকেও যদি মৌলিক সংস্কার না হয় তাহলে ওই যে পনেরো বছরের নির্বাচন হয়েছে ঠিক ওই ধরনের নির্বাচন হবে যে নির্বাচন শহীদদের আত্মাকে আরো ভয়ঙ্করভাবে শাস্তির ব্যবস্থা করবে। আগামী দিনে আরো বড় ফেসিবাদ সৃষ্টি হবে। ওই ধরনের সংস্কার ছাড়া নির্বাচন জনগণ মানে না, আমরাও মানি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মৌলিক সংস্কারের ব্যবস্থা করতে হবে যে কোনো মূল্যে। নির্বাচন যদি আমরা ফলপ্রসূ করতে চাই তাহলে অবশ্যই সংস্কার করতেই হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা অনেক বড় বড় কথা বলি, অনেক বড় বড় কথা বলি যে থুতু ফেললে নাকি তারা ভাসে চলে যাবে, তারপরে পেশাব করলে ওইরকম অনেক কিছু হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, এই জুলাই বিপ্লবের আগে ওই সকল বীর বাহাদুররা কোথায় ছিলেন? রাজপথে একজনকেও দেখা যায় নাই। আমরা দেখছি কোথায় পল্টনের ওই যে আপনার একটা অফিস আছে না, অফিসের কলাপসিবল গেট খুলে একজন নেতা চাদর গায়ে দিয়ে বসে থেকে হরতাল হরতাল এগুলো বলছে, কি ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, সেই থুতুওয়ালা কোথায়, সেই পেশাওয়ালা কোথায়? প্রিয় ভাইয়েরা, জুলাই জুলাইয়ের এই বিপ্লবের কারণে আজকে আপনাদের এত বড় বড় কথা বলার আস্ফালন দেখা যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, সেই জুলাইয়ের আমাদের সনদ ঘোষণা করতে হবে এবং পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জুলাইয়ের এই ঘোষণাপত্র এবং পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া ছাত্র জনতা এই নির্বাচনকে মেনে নিবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র মুখে এক কথা, কাজ আর এক রকম। কি বলেন? বলে যে চাঁদাবাজি হবে না, চাঁদাবাজি করলে বহিষ্কার করা হবে। কেমন? সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে আপনার দলের এই লোক চাঁদাবাজি করার বহিষ্কার করেছে, আমরা তো বহিষ্কার করে দিছি, এটা কোনো সমাধান হলো? চাঁদাবাজি বন্ধ হচ্ছে? বন্ধ হচ্ছে না। এবং নিজেরা নিজেরা চাঁদাবাজি করতে গিয়ে শতাধিক লোককে নিজেদের দলের লোককেই হত্যা করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাহলে নিজেরা নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত, আহত শহীদ পরিবারের পুনর্বাসনের কোনো চিন্তা এবং খেয়াল তাদের নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা একদম আগস্টের আট তারিখ থেকে শুরু করেছি। আটই আগস্ট থেকে আমরা ঢাকা মেডিকেলের আহত চিকিৎসাধীন ভাইদেরকে আর্থিক সহযোগিতা দেওয়া শুরু করেছি এবং সেই দিন থেকে শহীদ পরিবারে যাওয়া শুরু করেছি আমরা। বাংলাদেশের আনাচে কানাচে, ঢাকা থেকে শুরু করে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি অলিতে গলিতে সার্চ করে আমরা দল, মত, ধর্ম, বর্ণ কোনো কিছুকে আমরা দেখি নাই। আমরা সকল শহীদকে আর্থিক সহযোগিতা দিয়েছি। আমরা প্রত্যেকটি শহীদ পরিবারকে দুই লক্ষ করে নগদ টাকা দিয়েছি। শুধু সেইটাই নয়, আমাদের আমিরে জামাত, আমাদের মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, কোন শহীদের যদি আরো কিছু প্রয়োজন হয় তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং আপনারা দেখেছেন যে ছোট ছোট বাচ্চা রেখে মা মারা গেছে।